পটল ও মুসুর ডাল দিয়ে তৈরি এই নতুন রেসিপি খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটল আর মুসুর ডাল দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা যদি একবার তৈরি করে নেন মাছ মাংসের দরকার পড়বে না, একেবারে ঘরে থাকা অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। পটল আর মুসুর ডালের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি ছয় পিস পটল। এই রেসিপিটা করার জন্য পটলগুলো একটু বড় সাইজ অথবা মিডিয়াম সাইজের হলে ভালো হয়, খুব বেশি ছোট পটল দিয়ে তৈরি করলে ভালো হবে না। এবার পটলের উপরের যে পাতলা স্কিনটা রয়েছে সেটা দেখুন এভাবে চাকু অথবা বটির সাহায্যে একটু পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমি সবগুলো পটলের উপরের স্কিনটা পরিষ্কার করে নিয়ে দুদিকটায় কেটে আরও একবার ধুয়ে জল মুছে নিয়েছি একটা শুকনো কাপড় দিয়ে। তারপর দেখুন পটলগুলোকে এইভাবে সমান দুভাগে ভাগ করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে somar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এবার দেখুন সবগুলো পটলকে আমি এইভাবে দুভাগ করে নিয়েছি আর একটা চামচ দিয়ে এইভাবে মাঝখানে বীজের অংশটাকে বের করে নিচ্ছি। চামচটা একটু ছোট সাইজের হলে বের করতে সুবিধা হবে, তা না হলে চামচের পেছন দিকটা দিয়ে এভাবে বের করে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে পটলগুলো ফেটে না যায়। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বের করছি, এভাবে সবগুলো বের করে নিতে হবে। দেখুন সবগুলো পটলের মাঝখানে বীজের অংশটা আমি বের করে নিয়েছি। আর এই যে বীজের অংশটা রয়েছে এটাও আমি ফেলবো না, যেই বীজগুলো একটু বেশি শক্ত হয়ে গেছে সেগুলো এভাবে একটু চটকে ফেলে দেব, কেননা এগুলো মুখে পড়লে খাওয়ার সময় ভালো লাগে না। দেখুন আমি শক্ত বীজগুলো এইভাবে একটু বেছে ফেলে দিচ্ছি, আর যে শাঁসটা রয়েছে সেটা আমি রান্নায় ব্যবহার করব। এবার যে পটলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। প্রত্যেকটা পটলের গায়ে লবণটা একটু ভালোভাবে মেখে রাখবো, এতে করে পটলটা অনেকটা নরমও হয়ে যাবে আর রান্নার পর পটলগুলো খেতেও ভালো লাগবে। সবকটা পটলের গায়ে আমি লবণ মেখে নিয়েছি, সাইডে থাকুক। এদিকে দেখুন ওয়ান ফোর্থ কাপ মুসুর ডাল আমি এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি ভালোভাবে ধুয়ে, তারপর এভাবে একটা ছেঁকনিতে তুলে রেখেছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়, কেননা ডালটাকে পেস্ট করে নেব, খুব বেশি জল থাকলে ডালটা অনেক পাতলা হয়ে যাবে।
তাতে করে আমাদের রেসিপিটা ভালো তৈরি হবে না। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা যারা ডিম পছন্দ করেন না তারা স্কিপও করতে পারেন, তবে ডিমটা দিলে একটু ভালো লাগবে খেতে। তারপর দেখুন এরকম একটা পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে যোগ করে দিলাম পটলের যে শাঁসটা ছিল সেটা, তারপর আরও একটু ঘুরিয়ে নিয়েছি। এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে রাখছি। এবার ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কুচনো পেঁয়াজ। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আছে। পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কাটা একটু অল্প পরিমাণেই দিলাম, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার সব কিছু মিশিয়ে নেব আরও একবার, আর এইভাবে একটু ফেটিয়ে নেব এক মিনিট মতো। ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল দুই চা চামচ পরিমাণ। তেলের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতন কম কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেলই ব্যবহার করতে পারেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর দেখুন আমি দিয়ে দিলাম লবণ মেখে রাখা পটলগুলো এইভাবে বসিয়ে দিয়েছি। আর যে ডালের পেস্টটা করে রেখেছি সেখান থেকে দুই চা চামচ করে এই পটলের মধ্যে দিয়ে দেব। খুব বেশি ভর্তি করে দেবেন না, তাহলে ফুলে বেরিয়ে যাবে। সামান্য একটু ফাঁকা রেখে তারপর দেবেন। দেড় চা চামচও হতে পারে, দুই চা চামচও হতে পারে, পরিমাণটা বুঝে দিতে হবে। ডাল বাটাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢেকে দেব। ঢেকে প্রায় দু তিন মিনিট রান্না করে নেব। এই সময় দেখুন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সচার জারে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, অর্ধেকটা টমেটো আর তিন চার কোয়া রসুন। তারপর দেখুন জল না দিয়ে এরকম একটা পেস্ট করে নিয়েছি, একেবারে দানা দানা রেখে। এদিকে প্রায় তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার ঢাকাটা তুলছি। লো ফ্লেমে রেখেই ভাজতে হবে, তা না হলে কিন্তু পটলগুলো পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে ভাজা হয়ে যাবে। লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। তারপর দেখুন এইভাবে উল্টে দেব, ওটাও শুকনো হয়ে গেছে আর নিচে লেগে যাবে না। একটু সাবধানে উল্টাবেন যাতে বেরিয়ে না আসে। উল্টে দেওয়ার পর আরও দু মিনিট লো ফ্লেমে ভেজে নেব। আবারও একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে ভাজবো, তাহলে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে। এইভাবে দু থেকে তিনবার ঢাকা তুলে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। দু তিনবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
দেখুন আমার প্রথম ব্যাচের পটল ভাজাগুলো হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে রাখলাম। তোলার সময় সাইডে এভাবে একটু ধরে তুলবেন, তাহলে আর এক্সট্রা তেলটা উঠবে না। দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। সবগুলো পটলই আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আরও এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে লাগাতার এক দেড় মিনিট এইভাবে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দিলাম সেটা। আরও এক মিনিট মতো এভাবে একটু নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আরও এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এবার প্রায় দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব যাতে করে মশলার তেল ছেড়ে আসে, সেই পর্যন্ত আমাদের কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেব। ঢাকা দিয়ে কষালে খুব অল্প সময়ে ভালোভাবে কষানো হবে। মশলাটা কষানো হতে হতে এদিকে দেখুন যে পটলগুলো ভেজে তুলে রেখেছি কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, ডালের সাথে সাইড ডিশ হিসেবেও খেতে পারেন, তাতেও ভীষণ ভালো লাগবে খেতে। শুধু শুধু খেতে ভীষণই ভালো লাগে। চাইলে আপনারা সন্ধেবেলা চায়ের সঙ্গেও খেতে পারেন। দেখুন ঢাকা দিয়ে দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। আমি এখানে এক কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য কয়েক দানা চিনি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব যাতে ঝোলের পানসে ভাবটা কেটে যায়। দেখুন দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব, তবে সবগুলো দেব না, আমি কিছুটা ভাজা খাওয়ার জন্য রেখে দেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম লো ফ্লেমে। দেখুন দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আর কোনো রকম মশলা এখানে দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। ঢেকে রেখে দেব কিছুক্ষণ যাতে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি যা দিয়ে খাবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।